আমলো যা, ঢং দেখে আর বাঁচি নে। দেহ দিনি এইটুকু একটা চাড় পার হতি যে কত নকশা। আর কয়ে না, নকশা না দিয়ে কি আর পারি? গ্রামের লাল লাল ইট আর শহরের কালা কালা রাস্তা দিয়ে যারা হাঁটে, তারা কি আর এই বাঁশের চোঙা দিয়ে হাঁটতে পারে? তাকে তো একটু ভয় লাগবেই। তাই তোমরা ঢং কও আর যাই কও। আর তারপরও একটু নতুন নতুন ভিডিও করা শিখেছি তো, এই জন্যই এরপর দিয়ে একটু ঢং করে করেই হাঁটতেছি। আরে ভাই, তা আবার তোমরা ভাবে না আমি ঢং করতেছি, আমার কিন্তু সত্যিই ভয় লাগতেছে। আর নিচেই কিন্তু যেটা ভাবতেছো হাড়া, সেটা কিন্তু হাড়া না, সেইটা একটা কিন্তু জোয়ারের জল যাওয়া বড় একটা খাল, এবং এর গভীরতাও অনেক, নিচেই পড়লেই ঠুস। আর আমি যেহেতু সাঁতার জানি না, আমার তো একটু ভয় লাগবেই। না, যাই হোক, বিশ্ব জয় করে ফেলেছি, চাড়টা আমি অবশেষে পার হতে পারিছি। এদিকে শশীকণা কিন্তু দেখো তার কাকিমণির কোলে উঠে ঠিকই আসতেছে, তাদের কিন্তু একটু ভয় লাগতেছে না, কারণ তারাই এই চাড় দিয়ে প্রতিদিনই পার হয়। এই জন্য তারা দেখো এক হাতে ধরে সোজা গড়গড়ায় হাঁটে কিরাম চলে আসতেছে। Tata, bye bye.